আজকে স্পেশাল একটা অফার দিচ্ছে, মারাত্মক একটা অফার দিচ্ছে আনাম ইভি।
এখানে আমাদের অফারটা হচ্ছে আজকের দিনে, মানে আপনি 1 লাখ টাকায়
1 লাখ টাকায় তিনটে।
তিনটে।
নমস্কার, আমি bijoy আর আপনারা দেখছেন আমার চ্যানেল made in kolkata. আজ এসছি আমি ইয়াকুজা শোরুমে, এটা হচ্ছে আনাম ইভিতে। আনাম ইভিতে এসছি, এর আগে অনেকগুলো ভিডিও আছে আনাম ইভি নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা পড়ছে আপনার হাওড়াতে। তো আজকে স্পেশাল একটা অফার দিচ্ছে, মারাত্মক একটা অফার দিচ্ছে আনাম ইভি। তো কি অফার দিচ্ছে, তার কি প্রাইস আছে, কোন গাড়িতে অফার দিচ্ছে, সেগুলো সব জেনে নেব এখানে রিমার কাছ থেকে। তো কোন গাড়িতে অফার দিচ্ছে আর তার কি প্রাইস আছে, সব রিমা আমাদেরকে পুরো ব্যাপারটা বলবে।
দেখুন, নমস্কার, আপনি রুবি গাড়ি আপনার চ্যানেলে আগেও ভিডিও করেছেন, এইবারও ভিডিও করছেন।
তা নমস্কার রিমা। হুম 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 হুম
দেখুন, এখানে যে রুবি গাড়ি আগে ছিল ও ডিস্ক দিয়েছিল না, এখন যে রুবি গাড়ি মডিফাই হয়ে এসেছে দেখেছেন, ডিস্কের সাথে আপনি পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে ডিস্ক পাচ্ছেন, কালারও আছে অ্যাভেলেবেল।
হুম হুম
এখানে আমাদের অফারটা হচ্ছে আজকের দিনে, মানে আপনি 1 লাখ টাকায় তিনটে রুবি পাবেন, তিনটে।
1 লাখ টাকায় তিনটে।
এটাই আমাদের অফার। কেউ যদি সিঙ্গেলও নিতে চায় সেই সিস্টেমও আছে, উইদাউট ওয়ারেন্টি 35,000 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকবার শুনতে চাই, 1 লাখ টাকায় তিনটে গাড়ি পাচ্ছে, তার মানে 33,000 সামথিং কিছু হচ্ছে, তাই তো?
একদম। হ্যাঁ, কিছু করছে। আর যদি কেউ সিঙ্গেল গাড়ি নিতে চায় তাহলে 35,000 টাকা,
আচ্ছা, যদি কেউ সিঙ্গেল নিতে চায় তারও একটা অপশান রয়েছে 35,000 টাকা
35,000 উইদাউট ওয়ারেন্টি।
Without warranty. তার মানে আমি একটা গাড়ি নিয়ে এসে যদি বন্ধু বান্ধবকে নিয়ে এসেও করতে পারি, বা আমি ওটাকে নিয়ে এসে আমি,
যেরকম খুঁজছে, কিন্তু একসাথে তিনটে গাড়ি পারচেস করতে হবে, সে আপনারা যেরকম ভাবে নেবেন নিতে পারেন।
আচ্ছা, আর একটা গাড়ির ক্ষেত্রে কি পড়ছে এখানে?
একটা গাড়ির ক্ষেত্রে আপনি যদি উইদাউট ওয়ারেন্টি দিয়ে নিতে চান 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি কি হচ্ছে, এখানে তিনটে গাড়ি আপনারা দিচ্ছেন, কিন্তু এখানে ওয়ারেন্টি থাকছে না, তাই তো?
না না, উইদাউট
Without warranty. আর দুটো গাড়ির ক্ষেত্রে কি হচ্ছে, সেটাকে কিছু কমবে কি?
না না, এটা সে আমরা এলে কম বেশি করে নিলেও, কিন্তু আমাদের এটা তিনটে গাড়ির ক্ষেত্রেই অফারটা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. তো তিনটে গাড়ি নিলে 1 লাখ টাকায় পেয়ে যাবেন আপনারা। এবারে বাকিটা হচ্ছে আপনারা এসে দেখে নেবেন কি আছে, বিল্ড কোয়ালিটি কি আছে, মোটর কি আছে, আর এখানে কত ব্যাটারি কি আছে, কত ভোল্টের ব্যাটারি আছে, কত অ্যাম্পিয়ার আছে, তাও মোটামুটি আমি রিমার কাছ থেকে জেনে নিই। রিমা, এখানে ব্যাটারি স্পেসিফিকেশানটা যদি একটু বলে দাও।
ব্যাটারি আপনি 48 ভোল্টের গাড়ি মানে ব্যাটারি পাবেন। এর একবার চার্জ দিলে 50 কিলোমিটার আপনি মাইলেজ পেয়ে যাচ্ছেন। আর গাড়ির সাথে যা যা থাকে ম্যাট পাচ্ছেন, অ্যাডাপ্টার দেবো, চাবির সিস্টেমও আছে, এখানে রিমোটও আছে, চাবিও আছে, চাইলে আপনি রিমোটও অন করতে পারেন। দেখুন এখানে সব কিছু পাচ্ছেন।
আচ্ছা, গাড়ি সব কিছুই পাচ্ছি, এরকম ব্যাপার না যে এটা আমি পাচ্ছি না, শুধু
না না, ওরকম গাড়ি আগেও যা ছিল এখনও তাই আছে। আবার এখন ডিস্ক দিয়ে হয়েছে, আগে ডিস্ক ছিল না, এখন রুবিতে ফ্রন্টে ডিস্ক দিয়ে আছে, প্লাস টিউবলেস টায়ার,
দেখলাম টিউবলেস টায়ার রয়েছে।
ডুয়েল সকার।
আচ্ছা, সাসপেনশনটা দেখিয়ে দিই আপনাদেরকে, আগে ছিল না, আপনার ডিস্ক ছিল না। আর গাড়ির টপ স্পিড কি আছে?
আর ডিকিতে আপনার গাড়ির টপ স্পিড আছে 45।
45।
ডিকিতে আপনি স্পেস যেরকম আগেও ছিল, গাড়ির সমস্ত একই আছে, শুধু এখন কোম্পানি আমাদেরকে অফারটা প্রোভাইড করছে বলে আমরা কাস্টমারদের দিচ্ছি।
কিসের জন্য দিচ্ছে অফার এরকম একটা? এরকম কোম্পানি থেকে দিচ্ছে অফারটা?
অফার চলছে কোম্পানিতে, কোম্পানি থেকেই দিচ্ছে, তাই আমরা কাস্টমারদের দিতে পারছি।
আচ্ছা, আপনাদের এটা যা রিমা যা বললো, কোম্পানি থেকেই অফারটা দেওয়া হচ্ছে, এখান থেকে পার্টিকুলার এখান থেকে দেওয়া হচ্ছে না, কোম্পানি থেকে দেওয়া হচ্ছে। তাই আপনারা একবার যদি এরকম সুযোগটা নিতে চান তো অবশ্যই একবার এখানে ভিজিট করুন। তো আর কি কি এখানে ব্যাটারিটা বললে 48, তাই তো?
48 ভোল্ট প্লাস আপনি গাড়ির সাথে লেগ রেস্টও পেয়ে যাচ্ছেন। দেখুন, এই দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেগ রেস্ট।
আর আমাদের কাছে আগে যে সেন্সারটা ছিল ওটাও মানে মডিফাই করে পাঠিয়েছে, সেন্সারটাও হেভি সেন্সার দেওয়া আছে, আপনি দেখলেই হয়তো বুঝতে পারবেন গাড়ি যাবেই না।
আচ্ছা, মানে স্ট্যান্ড করা থাকলে আমি ওখানে ব্লিঙ্ক করবে যে সেন্সার, গাড়ি যাবেই না আর কি।
দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই, স্ট্যান্ড ফেললাম, দেখুন পিক আপ দিচ্ছি, গাড়ি যাবে না। এই যে সিম্বল দিয়ে দিয়েছে, আমি এই যে স্ট্যান্ডটা তুললাম, এই দেখুন এবার গাড়ি যাবে।
গাড়ি যাচ্ছে। ঠিক ঠিক। আচ্ছা, আমাকে একবার গাড়িটা কি কি ফিচার্স আছে একবার একটু দেখিয়ে দাও।
এই যে এরকম হেডলাইটের সুইচ আছে, এখানে ইউএসবি পোর্ট আছে, আপনি ফোন চার্জ করতে পারবেন।
হুম হুম
এখানে 1 2 3 গিয়ার ফাংশন আছে, যেরকম আপনি মুডে দেবেন সেরকম স্পিড হবে। এখানে রিভার্স আছে, আপনি এটা পুশ করে পিক আপ দিলে ব্যাক গিয়ার হবে। এটা আপার ডিপার আছে, এটা লেফট সাইড ইন্ডিকেটার, এটা রাইট সাইড, মধ্যেখানে পুশ করলে আবার বন্ধ হয়ে যাবে। এটা হর্ন
বোথ সাইডে ওই হর্ন থাকে এগুলোতে, আমি দেখেছি।
এটা হ্যাজার্ড লাইট আছে, আর এটা রিপেয়ারিং সুইচ আছে। কোনো সময় যদি আপনার মোটর বা থ্রটাল খারাপ হয়ে যায়, আপনি এটা পুশ করে ঘরে চলে আসতে পারবেন।
তো একটা আমি কতক্ষণ চার্জ দিতে হবে এর জন্য?
এমার্জেন্সি সুইচ আছে। এর জন্য 6 ঘন্টা,
6 ঘন্টা চার্জ দিলে আমি কত কিলোমিটার যেতে পারবো?
50 কিলোমিটার।
আচ্ছা, 6 ঘন্টা চার্জ দিয়ে 50 কিলোমিটার, ঠিক আছে। আর কত অ্যাম্পিয়ার আছে এটা?
এটা আপনার 28 অ্যাম্পিয়ার আছে,
28 অ্যাম্পিয়ার আছে। টপ স্পিড হচ্ছে 45, তাই না?
45।
তো এখানে আরেকটা গাড়িও আছে গ্রিন। আর আর কি কি কালার আছে রিমা? এখানে দেখছি তিনটে কালার আছে,
কালার অ্যাভেলেবেল আছে এগুলোই।
দেখতেও খুব সুন্দর করেছে। আগে ডিস্ক ছিল না, এখন রয়েছে ফ্রন্টে। আর যথারীতি এগুলো তো আপনাদের থাকেই, টিউবলেস টায়ার থাকে।
টিউবলেস টায়ার আছে, মোটরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, কন্ট্রোলারের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ব্যাটারির ওয়ারেন্টি, চার্জারের ওয়ারেন্টি। কেউ যদি মানে দেখুন, গাড়ি সিঙ্গেলও বিক্রি হয়, গাড়ি আপনি যদি অফারে 1 লাখ টাকায় কিনতে নেন সেরকমও বিক্রি হয়। রুবি কিনতে চান একটা রুবিও কিনতে পারবেন, দাম পড়বে 48,000, এই সরি 43,000 টাকা। আপনি ওর মধ্যে মোটর 1 বছর, কন্ট্রোলার 1 বছর, ব্যাটারি 1 বছর, চার্জার 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আজকে দুটো জিনিস জানা গেল। একটা 1 লাখ টাকার যেটা দিচ্ছি গাড়িটা, সেটা হচ্ছে তিনটে গাড়ি পাওয়া যাচ্ছে, 33,000 সামথিং পড়ছে। ওটাতে শুধু ওয়ারেন্টি থাকছে না, কিন্তু উইথ ওয়ারেন্টি যদি নিতে হয় তাহলে আপনাদের এক্সট্রা পে করতে হবে, তাই তো?
না, একদমই তাই,
তো আজকের মেন ব্যাপারটা ছিল হচ্ছে এটাই, 1 লাখ টাকায় তিনটে গাড়ি। এটা কোনো জায়গায় আমি দেখিনি, ফার্স্ট টাইম আমি দেখলাম। এতদিন ধরে আমি ভিডিও করেছি, কোনো জায়গায় দেখিনি। তো ফার্স্ট টাইম আমি দেখলাম যে 1 লাখ টাকায় তিনটে গাড়ি রয়েছে। আমি যে কোনো কালারের তিনটে গাড়ি নিতে পারি, তাই তো?
একদমই তাই।
এরকম ব্যাপার নেই তো আমাকে
কালার যেগুলো অ্যাভেলেবেল থাকবে আপনি নিয়ে নিতে পারবেন।
যেই কালার অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, আর এখানে কি কি সুবিধা আছে, ফাইন্যান্সের কি কি সুবিধা আছে?
কোটাক ফাইন্যান্স হয়ে যাবে, বাজাজ ফিনান্সের কার্ড থাকলে হয়ে যাবে।
যদি সিবিল একটু ভালো থাকে তো সবাই এখানে ফাইন্যান্সটা হয়ে যাবে।
একদমই তাই।
আমাদের আগের যে ভিডিও দেওয়া হয়েছিল সেখানে কেমন রেসপন্স ছিল না?
হ্যাঁ, খুব ভালো রেসপন্স এসছে।
আচ্ছা, আর এখানে আসতে গেলে আমাকে কি করে আসতে হবে, আমাদের ভিউয়ার্সরা কি করে আসবে?
হাওড়ার দিক থেকে আসতে গেলে ট্রেনে করে আসলেই হবে, মৌরিগ্রাম স্টেশনে নেমেই জাস্ট 3 মিনিট। আর এই দিক থেকে যদি কোনো দিক থেকে আসতে চায় কেউ কলকাতা থেকে বা হাওড়ার দিক থেকে, তো বাসে করে নিমতলা স্টপেজে নেমে গেলেই আমাদের শোরুম একদমই সামনে।
আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই থাকছে, কোনো রকম প্রবলেম হলে আপনারা এই স্ক্রিনে ফোন নাম্বার যেটা থাকছে ওখানে ফোন করে নেবেন। তো আজকে ভিডিওটা এখানে এই অবধি থাকুক।
একদম।
ওনাদের আজকে স্পেশালি ভিডিওটা করা হওয়ার কারণ হচ্ছে রুবি গাড়ি যে অফারটা দিচ্ছিল তাই জন্য। তো 1 লাখ টাকায় তিনটে গাড়ি দেওয়া হচ্ছে, যেখানে আপনাদের এখানে শুধু এখানে ওয়ারেন্টিটা থাকছে না, ওয়ারেন্টি নিয়ে নিতে হয় তো আলাদা করে আপনি রিমার সাথে কথা বলে নেবেন বা শোরুমে যে থাকবে তার সাথে কথা বলে নেবেন।
1 লাখ টাকায় তিনটে গাড়ি। আর আপনারা যদি একটা নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের পড়ছে হচ্ছে 35,000 টাকা, ঠিক? আচ্ছা, সেখানেও আপনার কিন্তু ওয়ারেন্টিটা থাকছে না, ওয়ারেন্টি নিতে গেলে আলাদা করে নিতে হবে, ওয়ারেন্টির জন্য আলাদা করে একটা পে করতে হবে। আর চার্জার, ব্যাটারি আর মোটরের জন্য থাকছে 1 ইয়ার করে, 1 বছর করে ওয়ারেন্টি,
কন্ট্রোলারের ওপরও আছে।
কন্ট্রোলারের ওপরে আছে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো রিমা, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, নমস্কার। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর আমার দেওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।